আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। এরই মধ্যে তৃতীয় বিমানবাহী রণতরী চালু করল চীন। আবারও জনগণকে রাস্তায় নামার আহ্বান ইমরান খানের। শীঘ্রই ইইউর সদস্য পদ পাচ্ছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রে এবার গির্জায় বন্দুকধারীর হামলা, নিহত 2। আর মাত্র 4 দিনের তেল আছে শ্রীলঙ্কায়। বিজেপির দুই নেতার মন্তব্যের নিন্দা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তৃতীয় বিমানবাহী রণতরী চালু করল চীন। শক্তি প্রদর্শনের জন্য আরও একটি বড় সামরিক অগ্রগতি সাধন করেছে চীন। শুক্রবার দেশটি তৃতীয় বিমানবাহী রণতরী চালু করেছে। বার্তা সংস্থা এএফপির খবর অনুযায়ী ফুজিয়ান নামের রণতরীটির লঞ্চিং অনুষ্ঠানটি সাংহাইয়ের জিংজিয়াং শিপইয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচারকারী সিসিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, চীন দ্বারা ডিজাইন ও নির্মিত এটি প্রথম ক্যাটাপল্ট টাইপ এয়ারক্রাফট। টাইপ 3 রণতরীটির নির্মাণ কাজ চীনের সাংহাই শহরের উত্তর পূর্বাঞ্চলের জিয়াংনান শিপইয়ার্ডে 2018 সাল থেকে শুরু হয়েছিল। Centre for Strategic and International স্টাডিজের CSIS বিশ্লেষকরা জানিয়েছেন, রণতরী তৈরি চীনের চলমান আধুনিকরণ প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং দেশের ক্রমবর্ধমান সামরিক শৌর্যের প্রতীক। গত এপ্রিল মাসে চীনের নৌবাহিনী রণতরীটির এক প্রচারমূলক ভিডিও প্রকাশ করে। তাতে দেশটির তৃতীয় বিমানবাহী রণতরী চালুর বিষয়ে ইঙ্গিত দেওয়া হয়েছিল। আবারও জনগণকে রাস্তায় নামার আহ্বান ইমরান খানের। পাকিস্তান আবারও শান্তিপূর্ণ সমাবেশের ডাক দিলেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আগামী রোববার দেশবাসীকে রাস্তায় নামার আহ্বান জানান পিটিআই প্রধান ইমরান খান। বলেন, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হওয়া উচিত জোরালো প্রতিবাদ, অন্যথায় কিছুদিনের মধ্যেই প্রতিবেশী শ্রীলঙ্কার মতো দেউলিয়া হতে হবে দেশটিকে। ইমরানের অভিযোগ, অর্থনৈতিক সংকট মোকাবেলায় ব্যর্থ জোট সরকার। তারা পায়নি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণ সহায়তাও। নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী হতে থাকলে একটা সময় পাকিস্তানের পথে বসতে হবে। আর এ কারণেই রোববার শ্রমিক ইউনিয়ন, সরকারি চাকরিজীবী, চিকিৎসক, প্রকৌশলী নির্বিশেষ সাধারণ পাকিস্তানিদের ধর্মঘটে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি। গেল মাসেই নতুন নির্বাচনের তারিখ ঘোষণার জন্য শাহবাজ প্রশাসনকে ৬ দিনের আলটিমেটাম দিয়েছিলেন ইমরান খান। শীঘ্রই ইইউ এর সদস্য পদ পাচ্ছে ইউক্রেন। ইউক্রেনকে খুব শীঘ্রই দেওয়া হবে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ। বৃহস্পতিবার কিয়েভ সফরকালে এ আশ্বাস দেন ইউরোপের শীর্ষ ৪ দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। বিবিসির খবরে জানাচ্ছে এমন তথ্য। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ বলেন, ইউক্রেন ইতিমধ্যে ইউরোপিয়ান পরিবারের সদস্য, তবে জোটে যোগদানের মানদণ্ড পূরণে এখনও অনেকটা পথ বাকি। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন আশ্বস্ত করেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জয় না পাওয়া পর্যন্ত কিয়েভের পাশেই রয়েছে ইউরোপের দেশগুলো। যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করে তোলেন, ইউরোপে ফাটল ধরানোর জন্যই এই হামলা চালিয়েছে রাশিয়া। এ পরিস্থিতিতে সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ সম্পর্ক। রণক্ষেত্রে জরুরি ভিত্তিতে অত্যাধুনিক এবং শক্তিশালী অস্ত্র সরবরাহের দাবি তোলেন তিনি। পূর্বাঞ্চলে এখনও রাশিয়াকে ঠেকাতে লড়ছেন ইউক্রেনীয় সেনারা। যুক্তরাষ্ট্রে এবার গির্জায় বন্দুকধারীর হামলা, নিহত ২। যুক্তরাষ্ট্রের আলাবামার একটি গির্জায় বন্দুকধারীর হামলায় দুজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন তিনজন। স্থানীয় সময় বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে মার্কিন পুলিশ। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আলাবামা পুলিশ এক ফেসবুক পোস্টে জানিয়েছে, আলাবামা রাজ্যের ভেস্তাভিয়া হিলস শহরের সেন্ট স্টিফেনের এপিস্কোপাল গির্জায় বন্দুকধারী হামলা করেছে। এ ঘটনায় সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গির্জার ওয়েবসাইটে বলা হয়েছে, তখন নৈশ ভোজের আয়োজন চলছিল। একজন বন্দুকধারী অতর্কিত হামলা চালিয়েছে। পুলিশ ক্যাপ্টেন শেন ওয়ার সাংবাদিকদের বলেছেন, একজন আততায়ী গির্জায় ঢুকে গুলি করতে শুরু করে। এতে দুজন মারা গেছেন এবং তিনজন আহত হয়েছেন। আহতদের একজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্র গত কয়েক সপ্তাহ ধরে বন্দুক সহিংসতার এক ভয়ঙ্কর অধ্যায় পার করছে। ধারাবাহিকভাবে একের পর এক বন্দুক হামলার ঘটনা ঘটছে দেশটিতে। এরই মধ্যে সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা ঘটেছে টেক্সাসের একটি বিদ্যালয়ে। সেখানে গত 24শে মে বন্দুকধারীর গুলিতে 19 শিশু ও 2 শিক্ষক নিহত হয়েছেন। গান ভায়োলেন্স আর্কাইভ নামের একটি বেসরকারি সংস্থা জানিয়েছে, এবছরের শুরু থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় 20,000-এর বেশি মানুষ মারা গেছেন। এরই মধ্যে আত্মহত্যার ঘটনাও রয়েছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে বন্দুক নিয়ন্ত্রণ আইন পাশের জন্য সোচ্চার হয়েছেন মার্কিনীরা। হাজার হাজার মার্কিন নাগরিক যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ করছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও বন্দুক নিয়ন্ত্রণ আইনের পক্ষে মত দিয়েছেন, কিন্তু সকল আইন প্রণেতা একমত না হওয়ায় আইনটি এখনও পাশ হয়নি, সূত্র এএফপি।
আর মাত্র 4 দিনের তেল আছে শ্রীলঙ্কায়। অর্থনৈতিক সংকটে থাকা শ্রীলঙ্কায় জ্বালানি তেলের জন্য হাহাকার চলছে। চলতি সপ্তাহে পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দেশটিতে এই মুহূর্তে যে পরিমাণ তেল মজুদ আছে তা দিয়ে মাত্র 4 দিনের চাহিদা মিটবে বলে জানিয়েছেন জ্বালানি মন্ত্রী। জ্বালানি তেল বিক্রেতাদের কাছে শ্রীলঙ্কার ৭২ কোটি ৫০ লাখ ডলার বাকি পড়েছে, তাই তেল আমদানি করতে ঋণপত্র খোলা যাচ্ছে না বলেও জানান মন্ত্রী। এদিকে চলমান সংকটের মধ্যে তেল কিনতে শ্রীলঙ্কার পেট্রোল পাম্পগুলোতে গ্রাহকদের কয়েক কিলোমিটার লম্বা লাইন দেখা গেছে। অনেক জায়গায় পেট্রোল ও ডিজেলের জন্য গাড়ির মালিকরা সারা রাত অপেক্ষা করেছেন। এ পরিস্থিতিতে ভারতের একটি ব্যাংক থেকে ৫০ কোটি ডলার ঋণ পাওয়ার অপেক্ষায় দিন গুনেছে শ্রীলঙ্কা। আনুষ্ঠানিক অনুমোদন পেলে ওই অর্থ ছাড় দেওয়া হবে। ভারতের কাছ থেকে পাওয়া ঋণ দিয়ে আগামী কয়েক সপ্তাহে আমদানি করা তেলের মূল্য পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রীলঙ্কার জ্বালানি মন্ত্রী। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, শ্রীলঙ্কার অর্থনীতিতে ধস নামে দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেকর্ড পরিমাণ তলানিতে নামার পর গত ৭ দশকে এমন সংকটের মধ্যে পড়েন দেশটি। ডলারের অভাবে খাদ্য ঔষধের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানিতেও বাধা আসছে। একই কারণেই দেখা দিয়েছে তেলের তীব্র সংকট। বিজেপির দুই নেতার মন্তব্যের নিন্দা যুক্তরাষ্ট্রের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির দুই নেতা নেত্রীর অবমাননাকর মন্তব্যের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র এই নিন্দা জানায়। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস সাংবাদিকদের বলেন, আমরা বিজেপির দুই কর্মকর্তার আপত্তিকর মন্তব্যের নিন্দা জানাই, তবে দলটি বিজেপি প্রকাশ্যে এই মন্তব্যের নিন্দা করায় আমরা সন্তুষ্ট। নেড প্রাইস আরও বলেন, ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা সহ মানবাধিকার সংক্রান্ত উদ্বেগের বিষয়ে আমরা উচ্চ পর্যায়ে ভারত সরকারের সঙ্গে নিয়মিতভাবে কাজ করি। মানবাধিকারের প্রতি শ্রদ্ধা বাড়াতে আমরা ভারতকে উৎসাহিত করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির জাতীয় মুখপাত্রের দায়িত্বে ছিলেন নূপুর শর্মা। তিনি গত ২৬শে মে এক টেলিভিশন বিতর্কে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেন। বিজেপির দিল্লি শাখার তৎকালীন গণমাধ্যম প্রধান নবীন কুমার জিন্দালও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেন। তিনি টুইটারে অবমাননাকর মন্তব্য করেন। বিজেপির দুই নেতার অবমাননাকর মন্তব্যে দেশ বিদেশে নিন্দা সমালোচনার ঝড় ওঠে। ভারত জুড়ে বিক্ষোভ দেখায় মুসলিম সম্প্রদায়। কোথাও কোথাও বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় আরব ও মুসলিম বিশ্ব। কমপক্ষে ১৬টি দেশ থেকে নিন্দা জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যের একাধিক দেশ ভারতের রাষ্ট্রদূতের তলব করে প্রতিবাদ জানায়। অবমাননাকর মন্তব্যের নিন্দা জানায় অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। সমালোচনার মুখে নিজের বক্তব্য প্রত্যাহার করেন নূপুর আর টুইট মুছে ফেলেন নবীন।
দেশ বিদেশে তীব্র সমালোচনার মুখে নূপুরকে সাময়িক বরখাস্ত করে বিজেপি, নবীনকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়, দুই নেতার মন্তব্য নিজস্ব অভিমত, ভারত সরকারের মনোভাব নয়। ভারত সরকার সব ধর্মের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল। অবমাননাকর মন্তব্যের প্রায় 2 সপ্তাহ পর নূপুর ও নবীনের বিরুদ্ধে মামলা হয়। মামলায় ঘৃণ্যমূলক বক্তৃতা প্রদান, উস্কানি দেওয়া, সমাজের শান্তি সম্প্রীতি বিঘ্নিত করে এমন পরিস্থিতিতে অবস্থান তৈরি করার অভিযোগ আনা হয়।